আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Hasan Ahmed, M H Holy T V-র পক্ষ থেকে আজকে আপনাদেরকে কৃষকের শ্রম, কৃষকের কিভাবে ফসল ফলায় এটা দেখানোর দেখানোর জন্য আমি ক্যামেরা নিয়ে আসছি আমাদের নয়নি জলাতে। আমরা বলতে পারি কৃষকেরা কি করে, শুধু কি করে না বলেই। আজ আমাদের বাংলাদেশের বিশ বাইশ কোটি মানুষের খাওয়ার যোগায় আমাদের কৃষক শ্রমিকরা। তারা এই শীতের সময় কষ্ট করে, শীত বর্ষা উপেক্ষা করে, রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে ফসল ফলায়, তারপর আমরা আমাদের মুখে তুলে দেয়। এ এখন দেখেন কত কষ্ট করে ক্ষেতের কচুরিপানাগুলো পরিষ্কার করে ধান রোপণ করবে। তিন মাস সময় পরে এখান থেকে ফসল তোলার সময় হবে। এই তিন মাস রোদে বৃষ্টি পুড়ে শীতে পুড়ে কত কষ্ট করে ফসল ফলায়। আমরা আসুন সকলে মিলে কৃষকদেরকে আমাদের অর্থনৈতিক, আমাদের খাদ্যের সংগ্রামী এক বন্ধু হিসেবে সবাই আখ্যায়িত করি। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।